আপনাদের স্বাগত জানাচ্ছি কণ্ঠশিল্পী নেক্সটে। আমি ইন্দ্রজিৎ। আজকের ভিডিওতে আমরা জানব ভারতীয় সেনাবাহিনীর নতুন সুইসাইড ড্রোন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করতে ভুলবেন না। ভারতীয় সেনাবাহিনী নতুন একটি ড্রোন তৈরি করেছে, যার নাম খার্গা কামিকাজি, যাকে সাধারণত সুইসাইড ড্রোন বলা হচ্ছে। এই ড্রোন একাধারে হালকা, কার্যক্ষম এবং সম্পূর্ণ অদৃশ্যভাবে কাজ করতে সক্ষম। এর বিশেষত্ব হল এটি কোনো র্যাডারে ধরা পড়ে না এবং শত্রুপক্ষের বেসে গিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। ১. ওজন ও বিস্ফোরণ ক্ষমতা। ড্রোনটির ওজন খুবই কম এবং এটি ৭০০ গ্রাম বিস্ফোরক বহন করতে পারে। ২. গতি ও রেঞ্জ। প্রতি সেকেন্ডে ৪০ মিটার গতি তুলতে পারে এবং ১ থেকে ১.৫ কিলোমিটার রেঞ্জের মধ্যে কার্যক্ষম। ৩. নিঃশব্দ কার্যক্ষমতা। এটি নিঃশব্দে কাজ করে, কোনো র্যাডারে ধরা পড়ে না। ৪. নামকরণ। এই ড্রোন শত্রুপক্ষের ঘাঁটি ধ্বংস করার সময় নিজেকেও ধ্বংস করে দেয়, তাই একে সুইসাইড ড্রোন বলা হয়। প্রথমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ধরনের ড্রোন ব্যবহৃত হয়েছিল। জাপান এই ড্রোন ব্যবহার করেছিল। সাম্প্রতিককালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এর ব্যবহার দেখা গেছে। ভারতের এই ড্রোন স্থানীয় প্রযুক্তিতে তৈরি। ন্যাশনাল এরোস্পেস ল্যাবরেটরি যেটি নির্মাণ করেছে। ভারতের সীমান্ত সুরক্ষায় এটি বড় ভূমিকা রাখতে পারে। অমিত শাহ ইতিমধ্যেই জানিয়েছেন, ড্রোন মোকাবিলায় বিএসএফ সফল হয়েছে। নতুন এই ড্রোন সীমান্তে আরও শক্তিশালী নিরাপত্তা নিশ্চিত করবে। এই প্রযুক্তি ভারতকে আধুনিক যুদ্ধকৌশলের দিক দিয়ে এগিয়ে রাখবে এবং শত্রুপক্ষের যে কোনো হুমকির দ্রুত সমাধান করতে পারবে। এটি ছিল ভারতীয় সেনাবাহিনীর নতুন সুইসাইড ড্রোন সম্পর্কে একটি বিশ্লেষণ। এই প্রযুক্তি কি ভারতের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে? কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।